2, 1, 3 তলা গ্রামে বাড়ি নির্মাণের ক্ষেত্রে ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলোতে ফুটিং ঢালাই দেওয়ার সময় মালিকের সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ আজকে এই ভিডিওটিতে থাকছে। স্বাগত করছি দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইরা যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন। আজকে ফুটিং ঢালাই নিয়ে মালিকের কি কি সচেতনতা অবলম্বন করতে হবে এই নিয়ে থাকবে। বেজ ঢালাই মালিকের সচেতনতা কতটা গুরুত্বপূর্ণ, তা না হলে যতই আপনি ভালো মানের সিমেন্ট, খোয়া, বালি দেন না কেন কোনো লাভ নেই। ফ্রেম স্ট্রাকচারের বাড়িগুলো যে তিনটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে ভালো মানের আপনাকে মালামাল দিতে হবে এবং ভালো মানের একজন যিনি মাঠ পর্যায়ে ভালো মানের কাজ করে এবং সব খুঁটিনাটি বিষয়গুলো বুঝে এবং আপনার কোনো ভুল করবে না বিল্ডিংয়ের কাজ করার ক্ষেত্রে, এরকম একজন ভালো দক্ষ মিস্ত্রিকে বা ঠিকাদারকে নির্ধারণ করতে হবে। আর 3 নাম্বার হচ্ছে মালিকের সচেতনতা, এবং মালিক যদি সেই ভালোভাবে তদারকি না করেন ঢালাইয়ের সময় এবং ছোট ছোট বিষয়গুলো আপনি ইঞ্জিনিয়ার না থাকা অবধি আপনাকে কি কি বিষয়গুলো মিস্ত্রির কাছ থেকে আদায় করে নিতে হবে এবং তাদের চোখে ভুলগুলো ধরায় দিতে হবে। আপনি যদি ভিডিওটিতে এসে থাকেন তো ভিডিওটি শেষ অবধি থাকুন, অনেকটা ধারণা পাবেন। বেজের প্রথম কাজ হচ্ছে মাটি কাটা। এই বেজ এখন কত গভীরে যাবে এটা অ্যাজ পার সাইট কন্ডিশন এবং ডিজাইনে লেখা থাকবে, এবং আপনার যে সাইটে যে ইঞ্জিনিয়ার উনি আপনার মাটি পরীক্ষা করে, প্রাথমিক একটা পরীক্ষা আছে, এটা পরীক্ষা করে আপনাকে কত গভীরে যাবেন, দেন তারপরে আপনাকে বেজ ঢালাই দিতে দিবে। ফুটিংয়ের মাটি কাটা, এখন যদি তারা এবড়ো থেবড়োভাবে মাটি কাটে, এখন এবড়ো থেবড়োভাবে মাটি না কাটলেও কিন্তু আপনি বালি ভরাট করেছেন, কিন্তু সরজমিনে আপনি বালি ভরাট করেছেন এক বছর আগে, এখন বালি যখন সেখানে বেসের জন্য মাটি কাটতেছেন তখন সেই বালিগুলো ধসে পড়তেছে বা পড়ে যাচ্ছে, তখন সরজমিনের আরও ভিতরে যাচ্ছেন, তো একটা বিশাল ডিপ বা অনেক গভীরে একটা বেজ হচ্ছে আপনার। এই জন্য আমি যে ছবিতে দেখাচ্ছি এরকমভাবে আপনার যদি অনেক গভীরে হয়ে থাকে তাহলে এরকম লম্বা কাঠের শাটারিং করবেন খুব সাবধানতার সাথে এবং পর্যাপ্ত ক্লিয়ার কভার রেখে আপনাকে সে শাটারিংটা করতে হবে। এখন এবড়ো থেবড়োভাবে যখনই বেসটা কেটে ফেলবে, যদি বেজের সাইজ আছে 4 ফিট 4 ফিট, সেখানে যদি আপনার 5 ফিট বা 6 ফিট 4.5 ফিট কেটে ফেলে ক্লিয়ার কভার বাদে, তখন দেখবেন যে যখন আপনার যেই বেসটাতে সিমেন্ট মশলা লাগতো আপনার, সিমেন্ট লাগতো আপনার 4 বস্তা, সেখানে আপনার চলে যাচ্ছে 4.5 বস্তা বা 5 বস্তা অবধি সিমেন্ট চলে যাচ্ছে। এই যে একটা বিশাল খরচ আপনার অন্যদিকে চলে যাচ্ছে এবং ঢালাই শেষ হওয়া না হওয়াতেই আপনার সিমেন্ট শেষ হয়ে যাচ্ছে। মিস্ত্রি যে আইডিয়া দিয়েছিল বা ইঞ্জিনিয়ার যে আইডিয়া দিয়েছিল সেটা ফেল করে চলে যাচ্ছে, বেশি নিয়ে বেশি ঢালাই হয়ে যাচ্ছে। এবার এমনভাবে মাটি রাখছে যে বা পালারাগুলো রাখছে যে আপনার বেজ যখন ঢালাই করতেছে, লেবাররা যখন মশলা নিয়ে আসতেছে তখন সে বেজে মাটি পড়তেছে, এতে তো আপনার মশলার ক্ষতি হবে, এতে তো আপনার ঢালাইয়ের যে বন্ডিং বা শক্তি যে অর্জন করার মাটি পড়লে এটা তো আপনার ক্ষতি হবে। এই জন্য উচিত আপনি যখন বেজগুলো খুঁড়বেন মাটিগুলো আলাদা জায়গায় সমানভাবে সরিয়ে দেওয়ার জন্য বা অন্য জায়গায় রাখার জন্য। পরবর্তীতে আপনি যখন গ্রেড বিম হবে তখন এগুলো ব্যবহার করতে পারেন, কিন্তু আপনি এমন করবেন না যে আপনার সেই ঢালাইয়ের সময় সেই মাটিগুলো আপনার বেজে পড়তেছে বা আপনি ফুটিংয়ের কাছে রেখে দিয়েছেন। এখন যদি আপনার জায়গা না থাকে তাহলে আপনাকে পূর্বেই জায়গা নির্ধারণ করতে হবে। বারে বারে মাটি পড়বে এবং রড বাঁধা থেকে ঢালাই পর্যন্ত, মানে পিসিসি থেকে বা সোলিং থেকেই আপনার সেই মাটিগুলো পড়তেছে। আপনি কতবার পরিষ্কার করবেন এবং কতবার বলবেন মিস্ত্রিদেরকে, ভাই এই বেসটা পরিষ্কার করুন, এই বেসটায় মাটি পড়ছে, এই বেসটায় মাটি পড়ছে, এটা কতবার বলবেন? তাই আপনাকে উচিত আপনারই সেই মাটিগুলো অন্য জায়গায় সরিয়ে দিতে হবে। এখন মিস্ত্রি সেই কাজ এগোনোর জন্য চারিদিকে পলিথিন শিট দিয়ে ঢালাই দিয়ে দিল, হ্যাঁ, বা বেশি আপনার যতটুকু মাটি বেশি কেটে ফেলেছে চতুর্দিকে আপনার সেখানে শাটারিং না ব্যবহার করে সেখানে পলিথিন শিট দিয়ে ঢালাই দিয়ে দিল, এতে তো আপনার ক্ষতি, আপনার সিমেন্ট বেশি যাচ্ছে, মশলা খোয়া বেশি যাচ্ছে। আপনি ডিজাইন বইয়ে দেখবেন যে আপনার এই ফুটিংটা F1, F2, C1, C2 দেওয়া আছে, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, আপনি সেই ফুটিংটা বা বেসটা দেখবেন যে সাইজটা কত আছে, তার থেকে বেশি কেটে ফেললো কি না, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। ইঞ্জিনিয়ার তো ডিজাইন বেজের দিয়েছে, একটা নির্ধারণ করেছে যে লোড ক্যালকুলেশন করে, হ্যাঁ, অ্যানালাইসিস করে তো একটা বেজের সাইজ নিয়ে এসেছে, সেটা থেকে যদি আবার বেশি হয়ে যায় তো খরচটা আপনার বেশি, সেখানে বেশি ঢালাই দিয়েও আপনার কোনো লাভ নেই, হ্যাঁ, বা কম দিলে তো আরও বেশি ক্ষতি। এরপর আরেকটা জিনিস যে আপনাকে সোলিংয়ের উপরে পিসিসি দিতে হবে এবং ব্লক দিতে হবে, কখনোই আজলা ইট আপনি ব্যবহার করতে দিবেন না। এবার যখন আপনার বেজের মধ্যে কলামে রড সেন্টারিং করবে, অবশ্যই দেখবেন আপনি যে আপনার সেই লেআউট যে প্রথম দিন যে লেআউট করেছে তার থেকে সোজা আছে কিনা, আপনার কলামের লাইন স্ট্রেট আছে কিনা, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবার মালিক হয়ে আপনার দায়িত্ব হচ্ছে যে কলাম সেন্টারে রাখার জন্য তারা যেন ওলন দিয়ে চেক করে বা শল সুতা দিয়ে পজিশন ঠিক নিয়ে আসে মিস্ত্রিরা। এবার কলামের রঙ রডের যে হুক, এটা হুকটা 3 ইঞ্চি রাখছে কিনা বা ভালোভাবে বাঁকাচ্ছে কিনা, হ্যাঁ, অনেকে বাঁকাইলো না, তাদের কাজের জন্য সুবিধার্থে তারা এড়িয়ে চলতেছে এই বিষয়টা, এটা লক্ষ্য করবেন আপনি। বেজ ঢালাইয়ের সময় অবশ্যই আপনার প্রতিটা বেজে ভালোভাবে পাইপ দিয়ে পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। এবার আমি বলবো যে মশলা ফেলানোর সময় তারা যেটা তাড়াহুড়া করে বা উপর থেকে ফেলে, এখানে সেগ্রিগেশন হয়। আমার সেগ্রিগেশন নিয়ে একটা বিশদ ভিডিও আছে, আপনার ফুটিংয়ে যদি সেগ্রিগেশন হয় তাহলে কী কী ক্ষতি হতে পারে। আপনি এখন ভাবছেন এটা তো মাটির নিচে থাকবে, হ্যাঁ, কে দেখবে, কিন্তু কাজের গুণগত মান আপনার যদি নষ্ট করে ফেলে ভাই, তাহলে তো আপনার ক্ষতি, এটা তো মাটির গভীরে থাকবে। তাই বেজ ঢালাইয়ের সময় সকল স্থানে সমানভাবে মশলা ফেলতে হবে, যেন বেজে যে কলামগুলো এগুলো সরে না যায়। এখন এক জায়গায় যেন মশলা গাত করে না ফেলে। এখন সেই মশলার ধাক্কাতে যদি সেই কলামের সেন্টার লাইন থেকে অনেকটা সরে যায় তাহলে তো আপনার ক্ষতি।
এবং আপনার মালিক হয়ে এগুলো ভালোভাবে কিউরিং করতে হবে। এখন আমি এই কথাগুলো কেন বলছি? আপনি বলছেন যে আপনি গ্রামে থাকছেন, আপনার তো এরকম না যে আপনি সাইট ইঞ্জিনিয়ার একজন রেখে দিয়েছেন, দুই এক তিন তলা বাড়ি করতেছেন, কিন্তু আপনি এই ভিডিওটা দেখছেন, আপনার এই ভুলগুলো আপনার চোখে পড়তেছে। এই ভুলগুলো আপনি মিস্ত্রিদেরকে বলেন যে আমার এগুলো এরকমভাবে পরিষ্কার কাজ লাগবে, আমি ভালো কাজ চাই, আমি ভালো মানের মালামাল দিচ্ছি, আমি ভালো মানের আমি একটা ডিজাইন করেছি, হ্যাঁ, আমার মন মতো করেছি, আমি আপনার কাছ থেকে এই জিনিসগুলো আমি বুঝে নিতে চাই, আমাকে কাজ ফাঁকি দিয়ে আপনি যেতে পারেন না। আপনি যদি মালিক হয়ে এই ভিডিওটি ভালো লেগে থাকে বা আপনি যদি যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।